জান্নাতুল বাকিতে এক পা এক পা এক পা এক পা করে আগিয়ে গেলেন। জান্নাতুল বাকিতে যাওয়ার পর নবীজি হাত তুললেন কার দরবারে? আর আল্লাহর দরবারে দুখানা হাত তুলে উঁচু করে তুললেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পেছনে দাঁড়ানো। আল্লাহর নবী হাতটা তুলে বলছেন, পরওয়ারদিগারে আলম মাবুদ মাওলা, আমার উম্মত উম্মতের জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, আমার উম্মত উম্মতের কবর থেকে বাঁচতে পারবে না, কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর। আজকে দুনিয়া জমিনে আপনি ঘুমাইবেন, এই ছেলে, ও মুসলমান দরদি, কারেন্ট চলে গেলে অন্ধকার হয়ে যায়, কিন্তু ওই কবরে কিন্তু আপনার লাইট নাই, বালু বাল্ব নাই, কোন রকম বিছানা নাই, গদি নাই, কোন রকম কোন জিনিস পাওয়া যাবে না। আজ আমি বলবো বা বিশ্ব নবী নবী বললেন, হায় রে আমার উম্মত উম্মতি কবর থেকে কি করে বাঁচবে গো মাওলা? আল্লাহর নবীর আল্লাহ নবী হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমার উম্মত উম্মতির জীবনের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ বলেন, হাবিবুল্লাহ, আমি আপনার উম্মত উম্মতির চার ভাগ গুনাহ গো নবী, আমি একটা গুনাহকে মাফ করে দিলাম। একটা গুনাহ মাফ। কিন্তু বিশ্বনবী তিনি তো দোয়া বন্ধ করলেন না, আবার হাতটা তুলে বলছেন, পরওয়ারদিগারে আলম, আমার উম্মত উম্মতির একটা গুনাহ মাফ করলে হবে না, ওগো আল্লাহ, আমার উম্মত উম্মতির জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করো। আল্লাহ বলেন, হাবিবুল্লাহ আমার দোস্ত, আমি আপনার উম্মত উম্মতির চার পাঁচ গুনার মধ্যে আমি তিনটে গুনাহকে মাফ করে দিলাম গো নবী, কিন্তু একটা গুনাহ জীবনেও কোনোদিন মাফ করব না। সব গুনাহ আল্লাহ মাফ করবে, কিন্তু একটা গুনাহকে মাফ করবে না। সেটা কোন গুনাহ? জোরে বলুন। শিরকের গুনাহ। এর হর পাড়ার লোক শিরিক করে নাকি? হ্যাঁ, এই দেশে শিরিক আছে? শিরিক কাকে বলে একটু বলি যাই ভাই, বলবো না বলবো না? শিরিক আল্লাহু আকবার। শিরিক কাকে বলে? আল্লাহ কোরআনে বলেছেন না শিরিক লা যুলমুন আযীম। সবথেকে বড় গুনাহ হলো শিরিকের গুনাহ। কিসের গুনাহ? আরো জোরে বলুন। সবথেকে বড় গুনাহ হলো শিরকের গুনাহ। আল্লাহ ইচ্ছা করলে আপনার সব ক্ষমা করে দিতে পারেন, কিন্তু শিরকের গুনাহ জীবনও কোনোদিন ক্ষমা হবে না।
শিরক কাকে বলে বাপজি ভাইয়েরা, মা বোনের একটু কান করে শুনে নাও রে মা, শিরিক কাকে বলে? যাদের আট দশ বছর বিয়ে হয়েছে বাচ্চা হয়নি, তালতলা বেলতলা গাছতলা মেহেদিতলা ঘড়ঘড়িয়া ললডাঙ্গা পেয়ারডাঙ্গা হালে হাদি হানাফি সাফি মালিকি গোষ্ঠীগিরি ছোট পীর বড় পীর হঠাৎ পীর বালিশ পীর ডাল পীর কানা পীর দাজ্জাল পীর ন্যাংটা পীর খিচুড়ি পীরের দরবারে গিয়ে যদি বলো মেরে খাজা গোদ মে লড়কা বানা দো, আল্লাহ বলছে তোকেও ফাটাবো খাজাকেও ফাটাবো। সন্তান দেওয়ার মালিক এই জোরে বলুন কে? আল্লাহ বলেছে কাউকে বেটা দিই তো বিটি দিই না, কাউকে বিটি দিই তো বেটা দিই না, কাউকে বেটাও দিই বিটিও দিই, আবার কাউকে কিছুই দিই না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই বাবা, বাচ্চা দেওয়ার মালিককে জোরে কর না আল্লাহ। আজকে আমাদের দেশের অনেক আছে নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, কিন্তু বাবজি নামাজ পড়ে না, রোজা করে না, কিন্তু জট বাবা, দাদু বাবা, সাধু বাবা, গাজা বাবার দরবারে মাথা ঠুকে আছে না নাই? এই বাঁকুড়া জেলা, আপনারা নাম জানেন তো? বাঁকুড়া জেলা চিনেন তো নাকি শোনেন নাম? ওখানে একজন সাধু আছে, কি সাধু? মাথায় জট, দাড়িতে জট, গায়ে ছালার চট। এ বাবা, মোচার দাড়ি এক জায়গায়। আমি মনে মনে করি যে মাল যদি দই খাই তো দই ঢুকে কোন দিক দিয়ে? ও দুই দিকের মুখকে তো চালিয়ে ধরতে হবে নাকি, না তো দই ঢুকবে না। ওখানে দেখছি অনেক মা বোনেরা নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, ওখানে গিয়ে সেজদা দেয়, আর পুকুর আছে, পুকুরে ডুব দেয়। আমি জাগো, এ মা বোনেদের কাজ কি, ওখানে ডুব দিচ্ছে কেন? বলে হুজুর আপনি জানেন না, যাদের বিয়ে হয়ে চার দশ বছর বাচ্চা হয়নি তারা ওই পুকুরে ডুব মারলেই বাচ্চা হবে। বুঝছো কি? ওই পুকুরে ডুব মারলে বাচ্চা হবে? বলে হ্যাঁ। তোবা তোবা, তাহলে একটা কাজ করো, তোমরা বাঁকুড়ার যুবকেরা মিলে ওই পুকুরটাকে তোমাদের বুঝাতে হবে। বলে কেন বুঝাবো কেন? বুঝাবো কেন? বলে আরে পাগলা, যদি না বুঝাও, এই বাস, ওরে পাগলা, পুকুরটা যদি তুমি না বুঝাও তাহলে ভুল বশত যদি কোনো বেটা ছেলে ডুব মেরে দেয় তার কি হবে? কি গো, তারও তো ছেলে হবে নাকি? কথা বললেন না? এই বাবজি আমার সোনারা, তাহলে বাবজি সোনা আমার শিরিক এগুলো এগুলো আল্লাহ গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবে না বাপ। সব গুনাহ আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবে না বাপ। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো বাপজি ভাইয়েরা, মা কানারা, বোনেরা, আল্লাহ আপনাকে ইচ্ছে করলে সব কিছু দিয়ে মাফ করে দিতে পারে, কিন্তু জীবনে যতদিন বেঁচে থাকবেন কোনোদিন শিরিক করব না। ও মুসলমান দরদি গো, দুই নম্বর আল্লাহর নবী হাত তুলে দোয়া করে বললেন, ইয়া আল্লাহ, এ রব্বুল আলামিন পরওয়ারদিগার, ইয়া আল্লাহ, আমার উম্মত উম্মতিদেরকে তুমি ধ্বংস করে দিও না, বরবাদ করে দিও না। লূত নবী আলাইহিস সালামের কওমেদেরকে ধ্বংস করে দিয়েছো, নূহ নবী আলাইহিস সালামের কওমেদেরকে ধ্বংস করে দিয়েছো, আল্লাহ আমার উম্মত উম্মতিদেরকে ধ্বংস করে দিও না। আল্লাহ বলেন, নবী গো, আমি আপনার উম্মত উম্মতিদেরকে ধ্বংস করব না, কখনো জলকম্প দেব, কখনো ভূমিকম্প দেব, কখনো বৃষ্টি দেব, কখনো অনাবৃষ্টি দেব, কখনো মাঠ ভরা ফসল দেব, কখনো মাঠ ভরা ফসল দেব না। ওগো নবী, তারা যেটা পাবে সেটা জানে শুকরিয়া আদায় করে নিতে পারে। আজকে আমাদের শুকরিয়া নাই বাপ, শুকরিয়া আছে? কথা বলেন আছে? আজকে শুকরিয়া নাই। ব্যবসা যদি ভালো হয়, লাভ হয়, আল্লাহ কত ভালো রে। আর এক বছর যদি ব্যবসায় লাভ হয়, আর বক্তাকারী ইউসুফ সাহেব যদি বলে রোহার পাড়া মাদ্রাসা থেকে এসেছি গো, কিছু পাঠ দাও, বলে এই বলবি এই পাট লাগিয়ে ধুই দিলি, পাট নিতে হতো, বলে না, বলে না, জোরে বলুন। আল্লাহ কোরআনে বললেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও মুসলমান, আল্লাহ কোরআনে বললেন তোমরা শুকরিয়া আদায় করবে যেটা করবা, না শুকরিয়া করবা তো তোমাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। ও মুসলমান গো, দুই নম্বর হয়ে গেল। আল্লাহ বললেন, নবী গো, আপনার উম্মত উম্মতিদেরকে শুকরিয়া আদায় করতে বলবেন, যদি না শুকরিয়া করে আমি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেব, আমি জাহান্নামে নিক্ষেপ করে দিব। কিন্তু আপনার উম্মত উম্মতিদেরকে কখনো কিছু আমি ধ্বংস সঙ্গে ধ্বংস করব না। জলকম্প, ভূমিকম্প, বৃষ্টি, অনাবৃষ্টি, মাঠ ভরা ফসল, ব্যবসা দিয়ে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করব। দুই নম্বর হলো, তিন নম্বরে বিশ্ব নবী হাত তুলে করে বলে, আল্লাহ, কিয়ামতের দিনটা এত বড় কঠিন, এত বড় ভয়ঙ্কর, এত বড় কঠিন হবে গো বাবু, যেদিন কেউ কাউকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনবে না, স্বামী তার বিবিকে চিনবে না, দোস্ত তার দোস্তকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না। কোরআন বলে দিলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের দিন কেউ কাউকে চিনতে পারবে না। মাবুদ গো, আমার বিবি খাদিজাকে আমার সঙ্গে তুমি জান্নাতি করো। বিশ্বনবী দোয়া করলেন কার জন্য? হযরত বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য। পেছনে ছিলেন কে? জোরে বলুন কে? হযরত মায়ের সঙ্গে সঙ্গে তিনি ওখান থেকে বেরিয়ে গেলেন। আল্লাহ নবী দোয়া শেষ করে তিনি বাড়ি গেলেন। বাড়িতে যাওয়ার পরে আয়েশাকে বললেন, আয়েশা, সালাম খানা দিয়েছেন। আচ্ছা বলুন তো, বিবিকে সালাম দেওয়া যাবে কি যাবে না? এই যাবে না, যাবে না? জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? তাহলে কারা কারা দেন একবার হাত তুলে দেখান দেখি। মিথ্যা কথা বলে হাত তুললে হবে না। হ্যাঁ, তুমি তো দিবা, তুমি আমার সাথে ঘুরিয়ে বেড়েছো, তুমি দিবা না? হ্যাঁ, এই দেখেন, আল্লাহু আকবার। তাহলে এই দু তিন জন তুললো। আজকে বাড়িতে নিয়ত করেন, বাড়িতে গিয়ে একবার ডাইরেক্ট গিয়ে মারবেন সালাম, মারবেন তো নাকি ইনশাআল্লাহ? চোখ বুজে মেরে দিবেন, বিবি একটু হাসবে না, বাবা মিনসে আবার মৌলবি হয়েছে কোথায়, একদিন দুদিন হাসবে। কিন্তু বাবজি আমার সোনার লালেরা, স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। শোনাবো আপনাদেরকে, একটু বসুন। স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। আর নবী বলেছেন, মহিলারা চারটে কাজ দুনিয়ায় করবে, জান্নাতের আটটা দরজা দিয়ে চলে যাবে। সেটাও বলবো, কি গো বলবো না? সেটাও শোনাবো। আমি আপনাদেরকে বলবো, মা বোনেরা তোমরা শোনো, তোমরা যদি দুনিয়ার জমিনে চারটে কাজ করো, জান্নাতের আটটা দরজা দিয়ে ঢুকবা, কেউ তোমাদের বাধা দিতে পারবে না, কেউ তোমাদেরকে আটকাতে পারবে না, কেউ তোমাদেরকে আটকে রাখবে না। কিন্তু চারটে কাজ বড় সহজ কাজ, খুব সহজ। কি জোরে বলুন? চারটে সহজ। আজ আমি আপনাদেরকে বলবো, বাবু দুরুদে মুসলমান, আল্লাহওয়ালারা, আল্লাহর প্রেমিকেরা, আল্লাহ নবী দোয়া করে বললেন, ইয়া আল্লাহ, বিবি খাদিজাকে আমার সঙ্গে তুমি জান্নাতি করো। বিশ্ব নবী তিনি বাড়ি গেলেন, বাড়িতে গিয়ে বিবিকে সালাম দিয়েছেন। বিবি আয়েশার মুখটা বড় ভারী। নবী বলছেন, আয়েশা তোমার মুখটা কেন ভারী? বলে, নবী গো, আপনি ওই বুড়ি খাদিজার জন্য দোয়া করলেন, আমরা বিবি আপনার কাছে কি ভালো না? কিন্তু বাবজি, খাদিজা বুড়ি, তিনি তো বুড়ি হয়েছিল, কিন্তু নবীজি যখন বিবাহ হয়েছিল খাদিজার সঙ্গে তার তার বয়স কত ছিল? জোরে বলুন তো ভাই, কে জানেন আপনারা? চল্লিশ বছর। আর আল্লাহ নবীর বিবাহ বয়স ছিল তখন কত? জোরে বলুন কত? পঁচিশ। কিন্তু মা আয়েশা, মা আয়েশাকে কবে বিবাহ করেছিলেন? নবীজির বিবি খাদিজা যতদিন দুনিয়ায় বেঁচে ছিলেন দ্বিতীয় বিবাহ তিনি কিন্তু দুনিয়ায় করেন নাই। করেছে গো? দ্বিতীয় বিবাহ করেছেন? করেন নাই। আল্লাহ আজকে অনেক কাফের বেঈমান মুশরিক ইহুদির দলেরা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিবিতে হয় নাই, এগারোটা মেয়ে বিবাহ করেছে, সে তো বড় জালিয়ত। ও মুসলমান, না না না, আল্লাহ নবী এগারোটা বিবাহ করেছে তিনার ইশারায় নয়, সমস্ত ইশারা হয়েছে আমার আল্লাহ। জোরে বলুন ঠিক না? বিশ্ব নবী এগারোটা বিবাহ, তার মধ্যে একটাই ছিল কুমারী, যার নাম হলো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবী দয়ার নবীর বিবি খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, দুনিয়া থেকে চলে গেলেন, আল্লাহ নবীকে তিনি স্বপ্নে তিন দিন দেখলেন। ইতিমধ্যে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আসসালামু আলাইকুম নবী গো। তিনি বলেন, আসসালামু আলাইকুম ইয়া আখি জিবরাইল, বলো কি খবর? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটাকে কি আপনি বিবাহ করবেন? আল্লাহ নবী বললেন, ও ভাই জিবরাইল, আমি এই মেয়েটিকে স্বপ্নে তিন দিন দেখেছি। কদিন? জোরে বলুন, কাকে কাকে দেখেছে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি স্বপ্নে তিন দিন দেখেছেন। নবী বলেন, জিবরাইল রে, তুমি যদি ঘটক হও আর আল্লাহ যদি কাজী হয়, আমি মুহাম্মদ কিন্তু রাজি। সুবহানাল্লাহ বলুন। বিশ্ব নবী দ্বিতীয় বিবাহ করেছিলেন। মা খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে চলে যাওয়ার পর ওই খাদিজার জন্য নবীজি দোয়া করেছেন, আল্লাহ কিয়ামতের দিনে আমার বিবি খাদিজাকে আমার সঙ্গে তুমি জান্নাতি করো। আল্লাহ নবী দোয়া করলেন, বিবি আয়েশার মনটা বড় রাগ হয়ে গেল, কেন বিবি খাদিজা সতীনের জন্য দোয়া করলো, আমি আয়েশা আমার জন্য কেন দোয়া করেন না? এই বাবা, আল্লাহ নবী এসে সালাম দিলেন, মা আয়েশার মনটা বড় ভারী হয়ে গেল। আল্লাহ নবী বলেন, আয়েশা গো, ও আমার আয়েশা। আল্লাহ নবী বিবি আয়েশাকে বিভিন্ন নামে ডাকতেন, বিভিন্ন নামে কৌশলে ডাকতেন, বিভিন্ন নামে আপনার আদর করে যত্ন করে ডাকতেন। ও মুসলমান দরদি, ভালো করে শুনে নেন। আল্লাহ নবী বললেন, আয়েশা তুমি আমার খাদিজার কথা শুনে তুমি রাগ করলে কেন? বলে, আয়েশা তুমি কি জানো তোমরা আমার সুখের দিনের বিবি, ওই খাদিজা যাকে তুমি আমার বুড়ি বলে গালি দিয়েছো, ওই খাদিজা আমার দুঃখের দিনের বিবি। আমি নবীকে কেউ যখন নবী বলে মেনে নেয় না, আমি নবীকে যখন মক্কার জমিনে কেউ আশ্রয় দেয় না, আমি নবীকে কেউ যখন মক্কার জমিনে বুকে টেনে নেয় না, আমি নবীর উপর যখন অকাট্য অত্যাচার শুরু হয়ে গেল, আমি নবী যখন মানুষের কাছে কালেমার দাওয়াত প্রচার শুরু করে দিলাম, আমার উপর অকাট্য অত্যাচার শুরু করে দিল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা। তারা আমার কাছে এসে বলল, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, তোমাকে দেশ ছেড়ে চলে যেতে হবে, আর নয়তো তোমাকে পাঁচটা জিনিস তোমাকে ছেড়ে দিতে হবে, আর পাঁচটা জিনিস যদি তুমি ছেড়ে না দাও, তোমার সঙ্গে যুদ্ধ ঘোষণা, তোমার সঙ্গে মক্কার জমিনে লড়াই শুরু হবে। কে বললেন? কে বললেন গো? আবু জাহেল। কাকে বললেন? আল্লাহর নবীকে আপনার পয়গাম দিয়ে পাঠিয়ে দিলেন। কাকে? আবু তালেবকে দিয়ে বললেন যাও, আবু লাহাবকে না, আবু লাহাবকে দিয়ে বললেন যাও গিয়ে তোমার ভাতিজাকে বলো সে পাঁচটা জিনিস ছেড়ে দিবে। কয়টা? পাঁচটা। যদি ছেড়ে দেয় মক্কার জমিনে যা চাবে তাই পাবে, যা নিবে তাই নিবে, রমণী সুন্দর সুন্দর রমণী চাইলে পাবে, কিন্তু পাঁচটা জিনিস তাকে ছেড়ে দিতে হবে। আল্লাহর নবীর কাছে চলে এলেন আবু লাহাব, এসে বলেন, ভাতিজা আজকে একটা বড় সুবর্ণ সুযোগ এসেছে। কি এসেছে বললেন? সুবর্ণ সুযোগ। বলে, চাচা সুবর্ণ সুযোগটা কি? বলে, ও চাচা আপনি বলুন কি সুযোগ? বলে, ভাতিজা মোহাম্মদ, আমাদের নেতা আবু জেহেল বলেছে, সে বলেছে যদি তুমি পাঁচটা কাজ ছেড়ে দাও তাহলে তুমি মক্কার জমিনে যা চাবে তাই পাবে। সুন্দর সুন্দর রমণী তুমি চাইলে রমণী পাবে, সুন্দর সুন্দর নারী মেয়ে চাইলে তুমি পাবে। আল্লাহ নবী বললেন কি পাঁচটা জিনিস? বলে এক নম্বর নামাজ ছেড়ে দিতে হবে, মক্কার জমিনে তুমি ওপেন নামাজ পড়তে পাবা না। দুই নম্বর হলো তুমি কলমার দাওয়াত দিতে পাবা না। তিন নম্বর হলো তুমি দ্বীনের প্রচার করতে পাবা না। চার নম্বর হলো আবু জেহেলকে মূর্খ বলতে পাবা না। পাঁচ নম্বর হলো তুমি মক্কার জমিনে কোরআন তেলাওয়াত করতে পাবা না। করা হলো বাবা, জোরে বলুন। এই পাঁচটা কাজ তোমাকে মেনে নিতে হবে। যদি তুমি মেনে নাও তুমি যা চাইবে মক্কার জমিনে পাবে, আর যদি তুমি না মেনে নাও তাহলে তোমার সঙ্গে যুদ্ধ ঘোষণা হবে, তোমাকে রক্তপাত করা হবে মক্কার জমিনে। আল্লাহর নবী বলে, হারে islam বলেছে, islam তো শান্তির ধর্ম, islam তোমার পিঠকে পছন্দ করে না, islam তোমার পিঠকে পছন্দ করে না। আবু লাহাবকে বলল, চাচা গো আপনি যান আবু জেহেলকে গিয়ে বলুন পাঁচটা শর্ত মেনে নিবে, কিন্তু সে যদি আমার একটা শর্ত মেনে নাই। করা এরকম না করা এক আবু লাহাব বলছে পাঁচটা তুমি মেনে নিবা, তোমার একটা মানতে হবে। হ্যাঁ ঠিক আছে। আবু লাহাব দৌড়তে দৌড়তে গিয়ে আবু জেহেলকে বললেন, আবু জেহেল তো মূর্খ, বুঝলেন না কি আবু জেহেল মূর্খ কি? আল্লাহ নবীর বিরুদ্ধে ও মুসলমান দরদি, আবু লাহাব চলে গিয়ে আবু জেহেলকে বলল, আবু জেহেল রে, ও আমাদের নেতা, বেরিয়ে এসে বলে কি খবর? আজকে সুবর্ণ খবর, এ খবর ভালো খবর পেয়ে গেছি, আর জীবনেও কোনোদিন পাবা না। বলে কি খবর? বলে বড় খবর এসে গেছে, আমাদের মামার ভাতিজা পাঁচটা প্রশ্ন মেনে নিয়েছে, কিন্তু সে একটা শর্ত দিয়েছে। আবু জেহেল লাফ মেরে বলছে, ও আবু লাহাব বলো কি? বলে হ্যাঁ সত্য বলছো? বলে হ্যাঁ, আমি এই মাত্র শুনে এলাম আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ আমার ভাতিজি ও পাঁচটা শর্ত মেনে নিবে, কিন্তু ওই একটা শর্ত বলেছে যদি তোমরা মানো। ও মূর্খ আবু জেহেল বলছে, একটা ও কোনো ব্যাপার নাই, ও যদি পাঁচটা মানতে পারে আর আমরা একটা মানবো না, এটা কোনো কথা হলো? অবশ্যই মানবো। তিনি তো তিনি দয়ার নবী, তিনি তো রহমাতুল লিল আলামিন। আবু জেহেল তো মূর্খ মানুষ। ঢোল পিটে দেওয়া হলো, এলাকামায় ঢোল পিটে যখন দিয়ে ডাকতে শুরু করে দেওয়া হলো, ও মুসলমান দরদি, আবু জেহেল ঢোল পিটে দিয়ে মানুষজনকে যখন ডেকে নিলেন, আল্লাহ নবী এলেন। আবু জেহেল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু দেখে নেন, আবু জেহেল কিন্তু কলমার দাম মুসলমান এবং islam এর দুশমন ছিল, নবীর দুশমন ছিল, কোরআনের দুশমন ছিল। কিন্তু রাত্রিতে আপনার লুকিয়ে লুকিয়ে কোরআন শুনতো, শুনতো না গো? কথা বলেন। একদিন আবু জেহেল রাত্রি বেলায় তার ঘুম আসে না, শোনা ভালো করে। একদিন আবু জেহেল রাত্রি বেলায় ঘুমায় না, বিছানায় ছটফট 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 করে। বিবি জবেদা বলছে, কি ব্যাপার ঘুমাও না কেন? ঘুমাও ভাই বিটি, ঘুমা, বিটি মানুষ ঘুমা, ঘুম আসে না। কেন ঘুম আসে না? আবু জেহেল কিন্তু বিবি জবেদাকে বলে না, কিন্তু বিবি জবেদা কিন্তু বড় চালাক। আজকে তোমার নেতাগিরি ছুটাবো, তুমি কি করে মক্কার জমিন আমার বাড়ি থেকে রাত্রি দুটোর সময় যাও? আর তোমরা কেমন নেতা, রাত্রি দুটোর সময় তোমার কাজ আমরা জানি, তোমরা কোন ধরনের মাল, বুঝতে পারলেন না? রাত্রিতে নেতা দুটোর সময় বাড়ি থেকে বেরিয়ে যায়, তার মানে কি তো গোলমেলি মাল নাকি? নেতা গোলমেলি নেতা, তার দুটোর সময় কাজ কিসে? হ্যাঁ? আমি তোমাদের চরিত্র সম্পর্কে জানি, তুমি কেমন নেতা, আমার বাড়ি থেকে বেরিয়ে কোন বাড়িতে ঢুকবা ও জানি, আজকে তুমি কি করে যাও দেখি, তোমাকে যেতে দেবো না। বলেন আমি ঘুমাবো না। ইতিমধ্যে আপনার জবেদা কি করলো, তিনি আপনার ঘুমের ভান করেছে রে বাপ, মিছে মিছে করে ঘুম ভেঙেছে, ঘুমের ভান। দেখুন মেয়ে ছেলেরা বলে ঘুমাইনি কো, চোখ বুঝেছি পাড়া পতির মন বুঝেছি, বুঝলেন না? ওরা ঘুমায় না কিন্তু বুঝে বুঝে আপনার চোখ বুঝে বুঝে সব বুঝে বুঝে না। কথা বলেন, মেয়ে মানুষ বললে হবে না, ওদের এমন বুদ্ধি আছে, আপনাকে এমন পাক মারবে ত্রিভুবন ঘুরিয়ে দিবে। কি বুঝছেন আপনারা? দিবে না, দিবে না? হ্যাঁ, লোকে বলে মেয়েদের বুদ্ধি না, বুদ্ধি না, এমন বুদ্ধি মেয়েদের আছে, আপনাকে ত্রিভুবন ঘুরিয়ে দেওয়া ক্ষমতা রাখে, রাখে না? কথা বলে। আবু জেহেল আল্লাহু আকবার, সে তো লিডার, বড় নেতা, কিন্তু।